আচ্ছা, আপনারা কি জানেন এমন অনেক কিছু রয়েছে এই সম্পূর্ণ বিশ্বে যা আমাদের পূর্বপুরুষেরা জানতেন NASA বা আজকের সায়েন্টিস্টদের থেকেও অনেক বছর পূর্বে। যেমন সূর্যদেবের সাতটি ঘোড়ার পিছনের রহস্য। সূর্যদেবের রথে সাতটি ঘোড়া কেন থাকে আপনারা কি কেউ বলতে পারবেন? আমাদের পূর্বপুরুষেরা এটা অনেক আগে থেকেই জানতেন যে সূর্যদেবের সাতটি ঘোড়া অর্থাৎ সূর্যের কিরণের সাতটি রং, যা আমরা সাধারণ মানুষেরা খালি চোখে দেখতে পারি না। আমাদের পূর্বপুরুষেরা এটা অনেক আগের থেকেই জানতেন যে সূর্য থেকে আসা কিরণের সাতটি রং রয়েছে, যার নাম দেওয়া হয় রামধনু। এই জন্যই সূর্যদেবের রথে সাতটি ঘোড়াই রয়েছে, না চারটি রয়েছে না পাঁচটি। সূর্যদেবের এই সাতটি ঘোড়াই সূর্যের সাত রঙের প্রতীক। সেই একইভাবে একটি মিল্কি ওয়ে গ্যালাক্সি রয়েছে আমাদের মহাকাশে, যার নাম আমাদের মহান পূর্বপুরুষেরা রেখেছিল আকাশগঙ্গা। মিল্কি ওয়ের নাম রাখার অনেক বছর পূর্বে আমরা অনেক আগে থেকেই জানতাম যে এই সুবিশাল মহাকাশে আকাশগঙ্গা নামক এক গ্যালাক্সি রয়েছে, যার ভেতরে আমরা বাস করছি। আমরা নাসার অপেক্ষা করছিলাম না যে তারা একটি দূরবীনের মাধ্যমে আমাদের আকাশগঙ্গার সাথে পরিচয় করাবে। আমাদের পূর্বপুরুষেরা এটা অনেক আগের থেকেই জানতো। সেরকমই সৌরমণ্ডল, যাকে আমরা পরে সোলার সিস্টেম নামেও জেনে থাকি, সেই সৌরমণ্ডলে যে এই 9টি গ্রহ রয়েছে তা আমাদের পূর্বপুরুষেরা অনেক আগের থেকেই জানতেন। এই জন্যই আমাদের শাস্ত্রে যে কোনো অনুষ্ঠান হওয়ার সময় শেষের দিকে নবগ্রহের পুজো করা হয় গ্রহের শান্তির জন্য। জন্ম হোক বা মৃত্যু, যে কোনো আচার অনুষ্ঠানেই নবগ্রহের পুজো করা হয়। জন্ম হলে নবগ্রহের অবস্থানের ওপর কুষ্ঠি তৈরি করা হয় এবং মৃত্যু হলে আত্মার শান্তি কামনার জন্য নবগ্রহের পুজো করা হয়। গৃহপ্রবেশের সময়ও নবগ্রহের পুজো করা হয় গ্রহদের নিজের পক্ষে রাখার জন্য, সেই গৃহের শান্তির জন্য। হয়তো এই পুজো আমাদের সেই 9টি গ্রহের প্রতি আমাদের সম্মানকে দর্শায় যে তারা আমাদের সৌরমণ্ডলে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তার জন্য। একটা সময় এমন ছিল যখন গ্যালিলিওর মতো লোকেরা সমস্ত বিশ্বকে এটা প্রমাণ করার চেষ্টা করেছিল যে পৃথিবী গোল এবং সূর্য পৃথিবীর নয়, বরং পৃথিবী সূর্যের প্রদক্ষিণ করে। তাদের মধ্যে কিছু মানুষকে হাউস অ্যারেস্ট করে নেওয়া হয়, নয়তো কিছু মানুষকে মেরে ফেলা হয় এবং কিছু মানুষকে বন্দি বানানো হয়। কিন্তু আমাদের দেশে সেই সময়ও আমরা ভূগোলের ওপর অধ্যয়ন করতাম। ভূ অর্থাৎ পৃথিবী, গোল অর্থাৎ গোল। এর মানে আমাদের পূর্বপুরুষেরা এটা আগাগোড়াই জানতেন যে পৃথিবী চ্যাপ্টা নয় বরং গোল। সবথেকে অবাক করার বিষয় হলো যে আমরা এখন জানি যে কিভাবে বাইরের দেশের লোকেরা এইসবের খোঁজ করেছিল, কিন্তু আমরা এটা জানি না যে কিভাবে আমাদের পূর্বপুরুষেরা এর খোঁজ করেছিল তা বা বহু বছর পূর্বে, যখন বিজ্ঞান প্রযুক্তি তেমনভাবে উন্নত ছিল না। এটা সত্যি আমাদের সবাইকে ভাবায়। তবে কি আমাদের পূর্বপুরুষেরা সত্যি এমন আরও কিছু রহস্য সম্পর্কে জানতো যা আমাদের কাছে আজও অজানা? সেই বিষয়ে রয়েছে নানান মতবাদ। আপনাদের কি মনে হয় কমেন্টের মাধ্যমে আমাদের অবশ্যই জানাবেন। আর আজকে যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।